ভারতবর্ষে এমন এক গ্রাম আছে যেখানে খাটের উপরে শুয়ে ঘুমানো নিষিদ্ধ। যদিও বা খাটে ঘুমিয়ে পড়েন, তাহলে পরের দিন সকালে উঠে দেখবেন নিচে মেঝেতে শুয়ে আছেন। এটা কোনো বানানো গল্প নয়, বরং এই ঘটনাটি ঘটে Himachal প্রদেশের chamba তে অবস্থিত mangli গ্রাম ও তার আশেপাশের কিছু গ্রামে, যেখানে বিজ্ঞানের থেকে আস্থা ও বিশ্বাসকে বড় মনে করা হয়। এইসব এলাকায় বহু বছর পুরনো এক পরম্পরা আজও পালন করা হয়। এখানে খাট বা চারপাওয়ালা কোনো কিছুর ওপর ঘুমানো নিষিদ্ধ, কারণ মান্যতা অনুযায়ী এখানে বাবা মেহেলনাগের বাস। স্থানীয়দের কথা অনুযায়ী বাবা মেহেলনাগ খাট বা চারপাওয়ালা কোনো কিছুর ওপর ঘুমানো পছন্দ করেন না। যদি কেউ এই পরম্পরা ভাঙে, তাহলে পরের দিন সকালে মেঝেতে বা ঘরের কোনো এক কোনায় তাকে পড়ে থাকতে দেখা যায়। একবার গ্রামের কিছু যুবক এটাকে অন্ধবিশ্বাস বলে ঘরে খাট পেতে শুয়েছিল, কিন্তু রাতে তারা অনুভব করেছে যে কোনো এক অদৃশ্য শক্তি তাদের খাট থেকে ফেলে দিচ্ছে। এরপর থেকে তারা আর খাটের নামও নেয় না। মন্দিরের পুরোহিতের কথা অনুযায়ী বাবা মেহেলনাগ ছিলেন নাগমাতার চতুর্থ সন্তান, যিনি মানব রূপে এই এলাকায় বসবাস করতেন এবং শত্রুদের থেকে একাই সকলকে রক্ষা করতেন। দিব্য শক্তির অধিকারী ছিলেন উনি এবং একটি সোনালী মুরগি থাকতো ওনার কাছে, যেটি ডাকলে দিল্লি থেকে শোনা যেত। বাবা মেহেলনাগকে ভীষণ আস্থা ও বিশ্বাসের সাথে কুল দেবতা হিসাবে পুজো করে ওখানকার মানুষ। তাই ওনার বানানো নিয়ম উনি থাকাকালীনও মানা হতো আর এখনো পুঙ্খানুপুঙ্খভাবে মানা হয়। তাহলে chamba গেলে খাটে শোয়ার আগে দুবার ভেবে শোবেন।